জগাই মাধাই তথা নীতিহীন দলবদলু কুদীপ আশিসের নেতৃত্বে কংগ্রেস আর কেউ করতে চাইছে না। প্রশান্ত ভট্টাচার্য কংগ্রেস দল ছাড়ার পর থেকেই একে একে সবাই কংগ্রেস দল ত্যাগ করে চলেছেন। আবারও আজ বৃহস্পতিবার কংগ্রেস দল ছাড়লেন বারো পরিবারের ছত্রিশ জন ভোটার। তারা প্রত্যেকে কংগ্রেস এসসি সংগঠনের লোক। নিরঞ্জন দাস কংগ্রেস এসসি সংগঠনের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছিলেন দু হাজার একুশ সালে। নিরঞ্জন দাস রাজ্য সরকারের বিক্রয় কর দপ্তরের একজন ঘুষখোর দুর্নীতিবাজ কর্মচারী হিসাবে ব্যবসায়ী মহলে পরিচিত ছিলেন। দু হাজার একুশ সালে কংগ্রেসে যোগদান করে তৎকালীন কংগ্রেস সভাপতি বীরজিতকে একটি বোলেরো গাড়ি গিফট করে নিরঞ্জন কংগ্রেসের এসসি মোর্চার চেয়ারম্যানের পদ বাগিয়েছিলেন। যদিও বাম আমলে নিরঞ্জন লাল নেতা হিসাবে পরিচিত ছিল, আজ কংগ্রেসের এসসি সংগঠনের সহ সভাপতি রসিক লাল বিশ্বাস দলবল নিয়ে নিরঞ্জনকে ত্যাগ করে সদল বলে বিজেপিতে যোগ দিয়েছেন। তাদেরকে বিজেপি দলে বরণ করে নেন দলের সাধারণ সম্পাদক অমিত রক্ষিত ও এসসি মোর্চার প্রেসিডেন্ট।
আজকে কংগ্রেসের এসসি সংগঠন করতেন রসিকবাবু আজকে বিজেপি পতাকা তলে সামিল হয়েছেন। আর আপনারা দেখেছেন যে বিগত কিছুদিন ধরে প্রত্যেকটা দল থেকে বিজেপিতে এসে যোগদান করছেন। বিজেপি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষকে যেই উচ্চতায় নিয়ে যাচ্ছেন, এই এই যাত্রায় সবাই সামিল হতে চাইছেন এবং প্রত্যেকটা বর্গের মানুষ এসে, প্রত্যেকটা মতবাদের মানুষ এসে বিজেপিতে যোগদান করছেন। আমাদের এই রাজ্যে কংগ্রেস প্রায় খালি, সব চলে এসছে, সিপিএমও অলমোস্ট খালি। বিজেপির সঙ্গে ডেভেলপমেন্টের নিরিখে কম্পিট করার মতো আর এই এই রাজ্যে এবং দেশে আর কোনো দল নেই। ভবিষ্যতে দেখবেন অন্য দলগুলো তে মানে পতাকা ধরার আর লোক থাকবে না। ত্রিপুরাতে তো অলমোস্ট সেই পর্যায়ে বাকি দলগুলো পৌঁছে গেছে।
তারা কোন দল থেকে এসেছে এবং কতজন এসেছে?
ওনারা কংগ্রেসের এসসি সেলের থেকে এসেছেন। ইনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন কংগ্রেসের এসসি সংগঠনের, স্টেটের এসসি সংগঠনের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। ওনার সঙ্গে প্রায় বারো জনের মতো জয়েন করেছে, বারো জনের মতো আজকে ওনার সঙ্গে জয়েন।
বিজেপিতে যোগ দিয়ে রসিকবাবু বলেন, কংগ্রেস দলের বীরজিৎ সুদীপ গোষ্ঠীর কোন দলে অতিষ্ঠ হয়ে দল ছাড়লেন। কংগ্রেসের দলের আর কোনো ভবিষ্যৎ নেই।
কংগ্রেসের তো এখন হাল ধরার মতো লোক নাই, আর যেই লোক আছে এই লোক দ্বারা হতো না। তাই চিন্তা ভাবনা করছি যে এই দল বিজেপি ছাড়া আর কোনো উপায় নেই। বিজেপিতে আসতে
যারা আছে এখন দলটা পরিচালনা করছে কংগ্রেসের,
না না, এটা এরা পারবো না, এরা কি দল চালাইবে?
তারা তো
তারা তারা তো বলিষ্ঠ রাজনীতিবিদ সবাই বলে।
বরিষ্ঠ ঠিক আছে, বরিষ্ঠ এরকমই আর কি, একজনের পেছনে একজন লাগালাগি। বিজিত সিনহা আছে একদিকে, প্রেসিডেন্ট আছে একদিকে, বাস তো কেমনে চলবো?
এখনো কি মানে দলের মধ্যে কোন দল রয়েছে?
কোন দল তো আছেই, এই কারণে তো জীবন তো বাঁচাইতে হইব, শান্তিতে থাকতে হইব, শান্তির জন্য আইছি।
দল ছাড়ার মূল কারণটা কি?
এই তো শান্তিতে থাকা। আমরা এখন যেই অবস্থা, শান্তিতে বসবাস করতে হইব এবং আমরা যেটা প্রাপ্য সেটা আশা করি যে বিজেপির দ্বারাই মানে প্রাপ্য আমরা পামু, আর তারা দেওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে
আর কংগ্রেসে কং
আমাদের দীর্ঘদিন ধরে তো কংগ্রেস করছেন, তাহলে কি কংগ্রেসে কোনোদিন শান্তি পাই মানে পাননি এখন বলছেন?
হ্যাঁ, না না, কিছু একজনের পেছনে একজন লাগালাগি। এই
এসসি মোর্চাটা হয়ে।
এসসি মোর্চার তো কোনো ই নেই।
Bureau report, Hallabol.